আমাদের জীবনে চলার নামই কিন্তু জীবন, বেঁচে থাকা। থেমে যাওয়া মানে খানিকটা মৃত্যুর সমতুল্য। যেমনটা ফোনপে, গুগল পের দিন শেষ হতে চলেছে, নতুন কি আসছে আলোচনা করব আপনাদের একটা কমেন্টসের উপরে ডিপেন্ড করে যে AEPS মার্কেট ভালোর দিকে এগোচ্ছে না খারাপের দিকে এগোচ্ছে, AEPS ভালো কি করে হবে। আপনারাই কমেন্টস করেছেন কেউ, অনেক ধন্যবাদ কমেন্টসটা করার জন্য। আমরা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে AEPS মার্কেট মানে শুধু AEPS, শুধু আধার পে, শুধু ডিএমটি নয়, একটা versatile industry AEPS market, banking market. ব্যাংকিংয়ের অনেকগুলো শাখা প্রশাখার মধ্যে এই AEPS মাত্র একটা সার্ভিস, যেটার থেকে একটা ভালো ইনকাম হচ্ছিল, এখন ভালো ইনকাম হচ্ছে, ভবিষ্যতেও ভালো ইনকাম হবে, এটা আশা। কিন্তু সেখানে যদি কোনো অসুবিধার সম্মুখীন আমরা হই তাহলে থেমে গেলে চলবে না, আমাদের নতুন নতুন রাস্তা খুঁজতে হবে। আপনাদের আমাদের মিলে কোম্পানি, সরকারি প্রাইভেট কোম্পানি এবং সার্ভিস প্রোভাইডার যে কোম্পানিগুলো হচ্ছে তারা মিলে জুলে একসাথে ভালোভাবে কাজ করার একটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। যেমনটা কত বড় রিচার্জ কোম্পানিতে আমি কাজ করছি, বিল পেমেন্ট কোম্পানিতে আমি কাজ করছি, খুব একটা ম্যাটার করে না। যদি সেই বড় কোম্পানিতে কাজ করতে গিয়ে as a master distributor, distributor, retailer আপনার কমিশন কম আসছে, কারণ সেখান থেকে ম্যাক্সিমাম কমিশন ইনকাম করে কোম্পানি তার পেট ভরছে, তাহলে অবশ্যই আপনার ভাবার সময় এসেছে একটা ভালো টিমের সাথে থেকে আপনার এরিয়াতে একটা ছোট্ট করে পোর্টাল টোটাল কন্ট্রোলের সাথে খুলে আপনি একটা নতুন চেন তৈরি করুন। টিম তো আছে আপনার হাতে, কিছু সার্ভিস যেখানে বড় কোম্পানির উপরে ডিপেন্ড হতেই হবে এরকমটা নয়। Recharge, bill payment, LIC, credit card bill payment, আরও কিছু সার্ভিসের সাথে পোর্টাল নিয়ে কিন্তু শুরু করতে পারেন। লম্বা টাইমের জন্য ভাবুন, টোটাল কন্ট্রোলের সাথে ভাবুন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, AEPS মার্কেটে কাজ করতে এসে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আপনারা, আমরা বা অন্য অনেকে কোম্পানি চেঞ্জ করেছে বিভিন্ন সার্ভিসের জন্য। আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি কোনো একটা পার্টিকুলার পোর্টালে সমস্ত সার্ভিস ইউজ করতে হবে, এই বাধ্যবাধকতার মধ্যে আসবেন না। আসলে কি হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আলোচনা করব। আগেরও অনেক ভিডিওতে আলোচনা করেছি। আপনি কন্টিনিউ যদি একই পোর্টালে সমস্ত সার্ভিস ইউজ করেন, দেখবেন অনেক সার্ভিসে আপনি লসে যাচ্ছেন এবং কোম্পানিটা কখনো কখনো ভাবতে শুরু করে as a super distributor, as a distributor, এটা শুধু আমাদের সাথেই কাজ করছে, মানে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। যেমনটা অ্যাজ এ রিটেলারও বিভিন্ন কোম্পানি আপনার সাথে করে থাকে, যদি একই পোর্টালে সমস্ত সার্ভিস ইউজ করেন, সমস্ত ট্রানজ্যাকশন হিট করান, আপনার সাথে মনোপলি হবে। আপনি আপনার আপলাইন বা আমাদের সাথে যারা জুড়ে কাজ করে বা অন্য অনেকের সাথে জুড়ে কাজ করে, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে কোম্পানি আমাদের চেঞ্জ করতে হয়েছে।
কোম্পানি চেঞ্জ করা মানে এই নয় যে ওই কোম্পানিতে একদম বিজনেস নেই, বিজনেস আছে, কিন্তু সারা জীবন একই কোম্পানিতে কাজ করে যাব, এটা ভাবুন তো। আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি বিভিন্ন সার্ভিস আপনাকে দেয়, কোনো একটা সার্ভিস প্রোভাইডার এপিআই হতে পারে বা ডাইরেক্ট bank হতে পারে, সেই কোম্পানি তো মাল্টিপল এপিআই ইউজ করে, সুবিধা অসুবিধার কারণে এপিআই চেঞ্জ করে দেয়, আবার এপিআই নতুন লাগায়। কোনো BANK ACCOUNT এ ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে, সেই BANK ACCOUNT ঠিকঠাক সার্ভিস দিচ্ছে না, অন্য BANK ACCOUNT এ শিফট করে যায়, প্রয়োজনে আবার ওখানে শিফট হয়ে যায়। যদি কোম্পানি আপনাকে সার্ভিস দেওয়ার জন্য এটা করতে পারে, তাহলে যে আপনি ভালো একটা টিমের সাথে জুড়ে আছেন, আপনাদের ভালো মন্দের কথা চিন্তা করে কোম্পানি চেঞ্জ করা বা এই সমস্ত সার্ভিস একই কোম্পানিতে নেব না, এটা ভাবা এবং এটা করা আপনাদের সাথে খুব একটা খারাপ কি? বন্ধুরা, কোনো একটা পার্টিকুলার কোম্পানিতে এক জায়গায় আপনি সারা জীবন থেকে যাচ্ছেন মানে কোনো একটা নদীর ভিতরে আপনি জল নিয়ে আটকে গেছেন, একটা নালার ভিতরে জল নিয়ে আটকে গেছেন। এটা নর্মালি AEPS মার্কেটে কি হয়, ছোট কোম্পানি যখন আস্তে আস্তে উঠতে থাকে, অনেক বছরেও তার মার্কেটটা ঠিকঠাক তৈরি করতে পারে না, আপনি একা বা সেই কোম্পানি মিলে করতে পারছেন না, তো দুজনেরই মানে খানিকটা একটু আপনার আর কোম্পানির দুজনেরই বাধ্যবাধকতা যে আপনাদের লম্বা টাইম কম্প্রোমাইজ করে করে আপনাদের থাকতে হচ্ছে একসাথে। যদি আপনাদের মধ্যে কেউ কোনো একটা বড় টিম, কোনো একটা কোম্পানি শর্ট টাইমে তার ক্যাপাবিলিটি আছে, আপনার ক্যাপাবিলিটি আছে, আপনি কোনো একটা কোম্পানিকে বড় বিজনেস দিয়ে দিলেন, তারপরে আপনার সাথে বা আপনার টিমের সাথে মনোপলি শুরু হলো, বা আপনার মাধ্যমে বড় টিম তৈরি হয়ে যাওয়ার পরে, অনেক এজেন্ট তৈরি হয়ে যাওয়ার পরে সেই কোম্পানি আপনার প্রমিসকে ভুলে গিয়ে টোটাল যে এজেন্ট, টোটাল যে টিম, তাদের সাথে মনোপলি বিভিন্ন প্ল্যান এনে বিভিন্নভাবে কোম্পানি আর্নিংয়ের দিকে নজর দিয়ে দিল। এটা যদি কারোর মাধ্যমে কোনো কোম্পানি করতে পারে, তাহলে যার মাধ্যমে করলো সে সুপার ডিস্ট্রিবিউটার হতে পারে, ইউটিউবার হতে পারে, ডিস্ট্রিবিউটার হতে পারে, সম্পূর্ণ অধিকার রয়েছে যাকে দেখে আপনি এসেছিলেন তাকে দেখে অন্য কোম্পানিতে আস্তে করে শিফট হয়ে যাওয়া, যাতে মনোপলিটা আপনার সাথে না হয়। আমি আবার বলছি, থেমে থাকার নাম ছোট্ট একটা নালিতে জলটা গন্ধে পরিণত হয়ে যাবে। আপনাকে চলমান হতে হবে। যদি সমুদ্র হতে হয় তাহলে অনেক নদী আপনার সাথে এসে জুড়বে, আপনি অনেক জায়গায় দিয়ে যাবেন, কোনোটায় ঢুকবেন, কোনোটায় ঢুকবেন না, কোনোটায় ঢুকে আবার ফেরত আসবেন। এটাই হচ্ছে জীবন। AEPS মার্কেটেও তাই। কোনো কোম্পানিতে পার্টিকুলার কারোর সাথে জুড়ে সারা জীবন একই কোম্পানিতে কাজ করবেন, একই কোম্পানির সমস্ত সার্ভিস নেবেন, বন্ধুরা আপনি জানতেই পারবেন না বাইরে কি হচ্ছে, কোন সার্ভিস আপনার থেকে ভালো ইনকাম আপনার পাশের লোক করে যাচ্ছে। যেহেতু আপনি অন্ধভক্তের মতো কোনো একটা কোম্পানিতে পার্টিকুলার জুড়ে নেন, আপনি স্যালারি তো পান না, যে স্যালারি পাই, যে সে সুবিধা অসুবিধা যাই হোক কম্প্রোমাইজ করে ওই কোম্পানির কাজ করতে হবে।
আপনি একটা কথা ভাবুন না, AEPS মার্কেটে কাজ করতে এসে শুধু পার্টিকুলার একটা সার্ভিস AEPS এর পেছনে পড়ে থাকবেন না। কোনো ব্যাংকের কাস্টমারদের AEPS on আছে, অফ আছে, যদি অফ থাকে তাহলে কাস্টমারকে AEPS নিয়ে এডুকেট করুন, ব্যাংকে পাঠান, অন আস অফ আস দুটো ট্রানজ্যাকশানই অন করতে বলুন, তার জন্য যে ফর্ম ফিল আপ করতে হচ্ছে করতে বলুন, তাহলে আপনার কাস্টমার বেস বাড়বে। আপনার দোকানকে সুন্দরভাবে সাজান, AEPS CSP চালান, তার মানে ছোট্ট যে কোনো একটা দোকানের সাথে একটা মোবাইল আর একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে কাজ করছি, এই যুগ কিন্তু চলে যেতে চলেছে, আপনি টিকে থাকতে পারবেন না। কথাটা খারাপভাবে নেবেন না। কিছু সার্ভিস আছে যে সার্ভিসে বড় কোনো কোম্পানির সাথে জুড়ে কাজ করতেই হবে এমনটা নয়, যে সার্ভিসে ফ্রড হওয়ার চান্স কম সেই সমস্ত সার্ভিস নিয়ে আপনার কাছে যদি ভালো টিম থাকে, সুন্দর করে টোটাল কন্ট্রোলের সাথে একটা ছোট্ট করে পোর্টাল বানিয়ে কাজ করতে পারেন। আমাদের সাথে হলে ভালো, যদি আমাদের সাথে নাও হয় অন্য অনেকেই কিন্তু সুন্দর কন্ট্রোলের সাথে বিশ্বাসের সাথে আপনাকে পোর্টাল দিতে পারে, আপনি কিন্তু কাজ করতে পারেন। বন্ধুরা, recharge, bill payment, credit card bill payment, এই সমস্ত যে সার্ভিস যেখানে কমিশন অনেক কম দেওয়া হয় আপনাদের, কারণ আপনার কমিশন কেটে নিয়ে কোম্পানি তার স্টাফ বলুন, কোম্পানি তার অন্যান্য আনুষঙ্গিক যে খরচ সেগুলো মেটায়, কারণ AEPS maximum commission আপনাকে দিয়ে দিতে হয়। এই ফিলিংসটা থেকে আপনি যদি অন্যভাবে ভাবতে থাকেন বা ভাবতে চাইছেন, তাহলে একই কোম্পানিতে সমস্ত কাজ করতে হবে, একজনের সাথেই জুড়ে থাকতে হবে। বন্ধুরা, কোনো একটা পারসেপশনের অন্তত দুটো মানে হয় আমি বলেছি। যদি শুধু আমার ভিডিও আপনি দেখেন তাহলে আপনি অন্যটা ভাবতে পারবেন না। সেই জন্য আমরা বলি, বা আপনারাও জানেন, আপনারা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেন এবং তার থেকে যখন আপনাকে ভালো লাগে যেটা, আপনি সেটাকে গ্রহণ করেন। সেরকমটাই যদি শুধু আপনি আমার চ্যানেলের ভিডিও দেখেন, আপনি বাইরের দুনিয়া সম্পর্কে আর জানতে পারবেন না। যদি অন্য কারোর চ্যানেলের শুধু ভিডিও দেখেন, আপনি বাইরের দুনিয়া সম্পর্কে জানতে পারবেন না। তাহলে ভার্সাটাইল হতে হবে আপনাকে, আপনাকে দেখতে হবে। ফোনপে, গুগল পে, কোনো একটা পার্টিকুলার কোম্পানিতে আপনি কাজ করেন বা কোনো একটা পার্টিকুলার কোম্পানিতে আপনি ট্রানজ্যাকশন করছেন। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আদানি ওয়ান যে অ্যাপ্লিকেশনটা আছে, ওএনডিসির সাথে কাজ করতে আদানি গ্রুপ খুব সম্ভবত UPI সিস্টেমটিতে এন্ট্রি করতে চলেছে। কোনো বিভিন্ন ব্যাংকের সাথে কিন্তু বার্তালাপ চলছে। মানে Adani one in future payment gateway বা UPI সিস্টেমের মধ্যে কিন্তু চলে আসতে চলেছে। এনপিসিআই কিন্তু UPI এখন যে কোনো বড় কোম্পানি ব্যাংকের সাথে টাই আপ করে অ্যাট the rate তাদের একটা UPI কিন্তু বানাতে পারে। আর UPIটা এখনও পার্সোনাল ইউজের জন্য। নিশ্চয় এনপিসিআই, rbi বা কোম্পানিগুলো ভাবছে UPIটাকে কীভাবে কমার্শিয়ালি মার্কেটাইজ করা যায়। যখনই আসবে আপনি সেটা বিভিন্ন পোর্টালে পেয়ে যাবেন। সেটা আমাদের সাথে জুড়ে থাকলেও আপনারা আপনার নিজের পোর্টাল বা যে পোর্টালদের সাথে আমরা কাজ করি সেখান থেকে আপনি পেয়ে যাবেন। আমাদের সাথে প্রচুর এরকম মানুষ জুড়ে আছে যারা আমাদের সাথে একটা আইডিও নেয়নি, শুধু আমাদের সাপোর্ট প্ল্যানে আছে। এবং আমরা আবার বলছি, ডেডিকেটেড পার্সোনাল সাপোর্ট আপনাদের আমরা তখনই করব যখন আপনারা পেড মেম্বার হিসাবে আমাদের সাথে জুড়ে কাজ করবেন। নাহলে ভিডিও সবার জন্য ফ্রি। হোয়াটসঅ্যাপ করবেন, কমেন্টস করবেন, সুন্দর করে আমরা জবাব দেওয়ার চেষ্টা করি। কিন্তু তারপরেও যদি মনে হয় হোয়াটসঅ্যাপ, ভিডিও কমেন্টস, ভিডিও, এরপরেও যদি মনে হয় যে আমাদের থেকে আপনাকে পার্সোনাল সময় দিয়ে আপনাদের জন্য ভাবতে হবে, আপনাদের সমস্যা শুনতে হবে আর সেই সমস্যা নিয়ে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের পেড মেম্বার হিসাবে কাজ করতে হবে জুড়ে। আবার বলছি বন্ধুরা, কোনো একটা পার্টিকুলার সার্ভিসে, কোনো একটা পার্টিকুলার পোর্টালের সাথে জুড়ে, কোনো একটা পার্টিকুলার মানুষের সাথে জুড়ে একমাত্র কাজ করবেন, শুধুমাত্র কাজ করবেন, এই মানসিকতাটা বেরোন। এটা খানিকটা আমি মনে করি বোকামো। আপনার যদি ভালো লাগে আপনি করতে পারেন, কিন্তু আপনি একবার ভাবুন, বিভিন্ন হ্যান্ড, যেমন ইনকামের একটা সোর্স থাকা উচিত নয়, ঠিক সেমনটাই সাপোর্ট পাওয়ার বা সার্ভিস নেওয়ার সিঙ্গেল লাইন পাইপ লাইন হওয়া উচিত না। একবার ফেসে গেলে পুরো একদম স্টপ। কিন্তু আপনার কাছে যদি মাল্টিপল লাইন থাকে, আপনার কাছে যদি মাল্টিপল পোর্টাল থাকে, আপনার কাছে মাল্টিপল সাপোর্ট সিস্টেম থাকে, তাহলে কিন্তু আপনি আটকাবেন না। তাই ভেবে চিন্তে কাজ করুন। কনসিস্টেন্সির নামে কোনো পার্টিকুলার একটা পোর্টালে দেখুন, একই ক্লাসে পাঁচবার ফেল করে বা কনসিস্টেন্সি রাখার জন্য একই ক্লাসে পাঁচবার থেকে গেলাম, সেটা ভালো, নাকি আপনি আপনার মতো করে প্রোগ্রেস করে প্রত্যেক বছরে এক একটা সিঁড়ি পার করে আস্তে আস্তে আপনি এগিয়ে চললেন, কোনটা ভালো? কমেন্ট সেকশন আপনার জন্য খোলা আছে। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। AEPS এর ফিউচার অনেক ভালো, ভালো টিমের সাথে থাকুন, অন্যান্য অনেক সার্ভিস নিয়ে কাজ করুন, আপনার দোকানটাকে AEPS এর থেকে বড় করে ভাবুন, ব্র্যান্ডিং করুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।